এই শেহজিল, শেহজিল তুমি কি শিবির নাকি অন্য কিছু, কোনটা? এখন তো দেখতেছি সবাই শিবির চেনাইতেছে, তোমাকে কি নতুন করে কিছু চেনাইতে হবে? আপনারা বলেন তো শেহজিল কি শিবির নাকি ছাত্রদল নাকি ছাত্রলীগ, কোনটা? সেজিলকে দেখে কি কোনটাও মনে হইতেছে? ওর গালে তো খোঁচা খোঁচা দাড়িও নাই, তারপরে সে নামাজও পড়ে না, খালি একটু যায় নামাজ দেখলে একটু দৌড়াদৌড়ি করে আর কি, নামাজ পড়ে না। এখন তারপরে হচ্ছে যে আরো কয়েকটা জানি লক্ষণ আছে সেজিলের। সেজিলের মধ্যে তো আমি দেখি কয়েকটা লক্ষণ খুঁজে পাই কিনা পরে শিবির প্রমাণ করার জন্য। শেহজিল খাইতেছে, এখন এটা কিসের লক্ষণ একটু বলেন আপনারা। তারপর সেজিলকে আমি যতই কথা বলি শেহজিল আমার কথার কোনো উত্তরই দেয় না, সব সময় ঠান্ডা মেজাজেই থাকে। তাহলে কি আমি এই চিহ্নটা দেখে ধরে নিতে পারি শেহজিল সে যে শিবির করে? যদিও তার মুখে খোঁচা খোঁচা দাড়ি নাই, তারপরে সে হচ্ছে যে মানে কি যেন বলে নামাজও পড়ে না, কিন্তু জায়নামাজ দেখলে জায়নামাজের কাছে দৌড় দিয়ে চলে যেয়ে জায়নামাজ উঠায় দেয়। আর সে শিবিরের আরেকটা লক্ষণ কি যেন, সেটা হচ্ছে গিয়ে মানে তারা যখন নিজের প্রয়োজন হয় অথবা যুদ্ধের প্রয়োজন হয় তারা তখন আক্রমণ করে আর কি।
দেখলাম।
এখন দেখি সেজিলের খেলনা নিলে শেহজিলকে আক্রমণ করে কিনা আমাকে। তোমাকে এটা আর দেওয়া হবে না শেহজিল তোমার খেলনা, এখন বলো কি করবা? ও মা, এই ছেলেটি দেখি কোনো কিছুতেই কোনো কিছু যায় আসে না, সে তো কোনো শব্দই করতেছে না। এখন কি হবে বলেন তো? সে দৌড়ে দৌড়ে চলে যেতেছে, নিবা এটা নাকি নিবা না? খালি একটাই গুণ আছে, সেটা হচ্ছে সেজিলের, যে সেজিলকে আমি যত কিছুই বলি শেহজিল আমার কথার পাত্তা দেয় না, সে শান্ত ভদ্রভাবে থাকে। এখন আমি যদি বকে সেজিলকে উদ্ধার করেও ফেলি তারপরেও দেখবো কোনো শব্দ করতেছে না। একটা বকা দিয়ে দেখি দেখি শেহজিল কিছু বলে নাকি। এই শেহজিল, এই শেহজিল, দেখছেন ও কিন্তু কোনো টু শব্দ করতেছে না, খালি এই একটা মাত্র লক্ষণ পাওয়া গেল সেজিলের শিবির হওয়ার জন্য। এখন কথা হলো যে সেজিলের যে বাকি চারটা লক্ষণ পাইলাম না, এখন কি হবে? সেজিলকে তো আমি শিবিরে দিতে পারবো না, তাই না? উফ, আমার এখন কেমন লাগে বলেন তো দেখি। সবাই এত প্রমাণ করতে চাইতেছে পাঁচটা লক্ষণ থাকলেই শিবির, এখন সেজিলের মধ্যে তো আমি একটা লক্ষণ ছাড়া কোনো লক্ষণই দেখতে পাচ্ছি না। সেই একটা লক্ষণ হচ্ছে সে কারো কথার ধার ধারে না, সে তার মতো চুপচাপ থাকে। আমি যতই বকাঝকা করব সে তার মতো তার কাজ করতে থাকবে, একদম শান্ত শ্রেষ্ঠ থাকবে। ভাই শিবির চিনানোর কিছু নাই, শিবির আগেও ছিল, এখনো আছে, আর ভবিষ্যতেও থাকবে। এদের নতুন করে চিনার কিছু নাই। যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে যদি তাকে শিবির ট্যাগ দেওয়া হয়, তাহলে তো এখন আমার মনে হইতেছে সেটা ভালো। পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ে তাহলে তো সে কখনোই খারাপ হইতে পারে না, বলেন? যার মধ্যে নামাজের গুণ আছে সে সব সময় ভালো হয়। যেমন আমরা কোরআনের একটা আয়াত আছে যে নামাজ মানুষকে অশ্লীলতা ও খারাপ কাজ থেকে দূরে রাখে। তার মানে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে অবশ্যই ভালো, সে অশ্লীলতার খারাপ কাজ থেকেই দূরে থাকে। এখন শিবির হওয়া কি কোনো ভুল কিছু না পাপ কিছু, সেটা আমার এখন জানতে ইচ্ছে করতেছে। আর শিবিরকে নতুন করে চেনানোর কি আছে? এত বছর তো শিবিরে চিনাই আসছে, নামাজ পড়লেই সে শিবির। এই যারা নামাজ পড়ে তাদের দেখলাম মারপিট করতে এত বছর সরকার যে ছিল, এখন আবার নতুন করে চিনাইতে হবে কেন? ভাই আপনারা সবাই জেনে রাখেন, যত রকমের ভালো কাজ যারা করবে তারাই হচ্ছে শিবির।
এতদিন এত রকম অত্যাচার হইল, কেউ একটা কথা বলল না এই শিবিরের বিরুদ্ধে। এখন যেই শিবির তার পরিচয় গোপন করছে, এটা নিয়ে সবাই উঠে পড়ে লাগছে। এখন তাদের শিবিরকে চিনতে হবে, কি কি মানে কি কি চিহ্ন দ্বারা শিবির চেনা যাবে, এরকম ই করা বাইর করছে আর কি। ভাই এতদিনে তারা এত জুলুম অত্যাচার সহ্য করলো, তখন কেউ মুখ খোলে নাই, এখন তারা কেন পরিচয় গোপন রাখছে এইটা নিয়ে সবাই উঠে পড়ে রাখছে। এটা কি আসলে ঠিক বলেন?